সকল নেতা কর্মী বিশেষ করে যারা নির্যাতিত নিপদ্য তাদেরকে স্বয়ং করি এবং সবাই আমাদের খাগড়াচড়ি সহ পার্বত্য চট্টগ্রাম এবং সারা বাংলাদেশে চট্টগ্রাম বাংলাদেশের সকল তারকম হিসাবে প্রতি আমার শুভেচ্ছা জানাই আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আমাদের নেতা কর্ম অনেকের কোন মন খারাপ আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই রাজনীতি যেরকম সময় আসে আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয় ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখল করে একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী জঙ্গি এবং খুনি এদেরকে নির্ভর করে এদেরকে সঙ্গে বলি যারা ক্ষমতা দখল করে অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল যারা ক্ষমতা দখল করে এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে একটা ধৃত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে কারণ তারা মনে করে তাদের জীবন জনসম্মত নাই চক্রান্তের মধ্য দিয়ে আসে ষড়যন্ত্র করে আসে কবি অর্থ আসে সে কারণেই এরা একটা ভীতি পরিস্থিতি সৃষ্টি করে কারণ এদের মনের ভিতরে ভয় থাকে দুর্বলতা থাকে সেজন্য জন্য বাইরে সেটা প্রকাশ করে যে তারা সকলের উপর এটা মানে ভয়ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটা এটি থাকার একমাত্র উপায় ক্ষমতা ক্ষমতার মশন টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে ক্ষমতার মশন যেটা দখল করে ওটা ধরে রাখার জন্য কোন জনগণের সমর্থন না জনগণের ভালোবাসা না জনগণের আস্থা না বিশ্বাস না একটা ভীতিকর পরিস্থিতি

মা বাবা ভাই ছোট্ট রাসেলকে আসলে কি বলতে ছরে নাই তার করেছে সেই দেশে আমি ফিরে আসব সেখানে যোটা পড়া আমার বাবা সব টাকা দিয়ে হয়েছে তার এখন সে বিদেশে চাকরি তারা খুব আমার অবস্থায় থাকে ওই অবস্থায় আমি যে আসব অনেক মানসিক ছিল কি নিয়ে যাব চলু আমি কিন্তু ফিরে এসেছিলাম

আমার হাতে আমার বাবা মা ভাই তাদের হবে আমার হাতে যুদ্ধাপরাধের বিচার হবে আমার হাতে বাংলাদেশ দারিদ্র মুক্ত হবে উন্নত হবে সমৃদ্ধশালী হবে সারা বিশ্বে বাংলাদেশের মর্যাদা ফিরে পাবে যে মর্যাদা ছিল উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর সারা বাংলাদেশ যে সম্মানটা পেয়েছিল যে সম্মানটা ধুলায় লঞ্চিত হয়েছিল উনিশশো সালে পনেরোই

পরপর তিন বা এক টানা ক্ষমতা এসে আমরা বাংলাদেশকে খাদ্য স্বয়ং সম্পূর্ণ করলাম উন্নত করলাম যারা বলেছিল স্বাধীনতা পর বাংলাদেশ কি হবে বটমলেস বাস্কেট হবে আর সেই বাস্কেট আর ছিল না বাস্কেট উপরে পড়ছিল আমাদের অর্থনীতি শক্তিশালী অর্থনীতি আমাদের অর্থনীতি দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় স্থানে ছিল সারা বিশ্বের তেত্রিশ স্থানে আমরা ছিল কাজে সেই দেশটাকে এত উন্নতি করবার পরে হলো যে তারা তার এটা সহ্য করতে পারলো না তার প্রতিকার প্রতিবার কিন্তু বাধা দিয়েছে সেই একানব্বই সালের নির্বাচন নব্বই সালে তখন আক্রান্ত আমি আমরা আন্দোলন করে সব কাটালাম সব প্রশংসা পেয়ে গেল খালেদা জিয়া এবং একানব্বই সালের নির্বাচনে কেউ মেজরিটি পায়নি সরকার গঠন করা আমাকে জাস্টিস শাহাবুদ্দিন সাহেব তখন রাষ্ট্রপতি উনি আমাকে দেখেছিলেন বলেন জামাত এবং জাতীয় পার্টি আমাকে সমর্থন দেবে আমাকে বললো আপনি সরকার গঠন করেন আমি করি নাই কেন করে নিশ্চয় বুঝতে পারেন তবে আমি ওরকম দখল তো কিছু পাওয়ার জন্য করি না আমার ছিল যে ক্ষমতাটা থাকবে এমন যে আমি যেন জনগণের কাজ করতে পারি ওরকম হঠাৎ একটুখানি সময়ের জন্য সরকার গঠন করা বা এগুলো অনেকবারই আমি সুযোগ পেয়েছি কিন্তু আমি ওভাবে নেই আমি জনগণের ভোটে নির্বাচিত হবে আমি খালি বলেছিলাম ওনাকে আমি মাত্র চাই রাষ্ট্রপতি বললে সেটা মানতে হবে কনস্টিটিউশনাল নিয়ম কিন্তু আমি তো আপনার কাছে ক্ষমা চেয়ে দিচ্ছি কারণ আমি যেহেতু মেজরিটি পাইনি

এবং আমরা শিক্ষা দীক্ষা স্বাস্থ্যসেবা সবকিছুতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম আবার একটা কনসিটিউসি পড়লাম দু হাজার এক দু হাজার এক নির্বাচনে যেভাবে যেভাবে দু হাজার নির্বাচনে কাজ চুক্তি করে আমাদের হারানো হলো কিন্তু সেটা কিন্তু আর কেউ বলে না অদ্ভুত ব্যাপার যে নির্বাচনগুলি আমরা সুষ্ঠুভাবে করলাম জনগণের ভোটে নির্বাচিত হলাম সেই প্রশ্ন তোলে কিন্তু সেই যে রমেনের হেনা ভোট তারপর তার রাষ্ট্রপতি ভোট সংসদ সদস্য ভোট বা একাশি সালের রাষ্ট্রপতি ভোট এসার সাহেবের সেই অষ্টাশি সালের ভোট বা ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি খালেদা ভোট প্রত্যেকের নির্বাচনে যে একটা কার্যবি এবং তার একটা ফলাফল এবং এমনকি দুই হাজার ছয় সালে খালেদা জিয়ার যে নির্বাচন যা বাতিল হয়ে গেল এই যে প্রত্যেকটা জায়গায় যে ভোট চুরি ভোট ডাকাতি এটা দিয়ে সমালোচনা হেঁকে নির্বাচন নির্বাচনগুলি যাতে না হয় তার জন্য চেষ্টা করেছে আমরা সেটা সফলতা দেই নেই তারপর নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করছে একমাত্র রাজনৈতিক দল মানুষের আস্থা বিশ্বাস আমরা অর্জন করেছি

বললো আমি আগুন দিয়েছি আমি মেট্রো রেল আগুন দিয়েছি অথচ তাদের লোকটা নিজেরা স্বীকার করছে অপরাধীরা নিজেরাই শিকার করছে আর অপরাধী বলেই তো মুক্তি দায় কিন্তু মামলা আমাদের আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে আপনারা দেখেন যে খাটড়াছড়ির মতো এত জায়গা এই পার্বত্য কত কতদিন প্রায় দুই দশক ধরে এখানে একটা জনবন্ধকার পরিস্থিতি ছিল আমি আসার পরে শান্তি চুক্তি করি এই খাগে চোর স্টেডিয়ামে অস্ত্রধারীরা প্রায় আঠারোশো আমার হাতে অস্ত্র সারেন্ডার করে পৃথিবীর কোন দেশে আজ পর্যন্ত যেখানে শান্তি চুক্তি হয়েছে কোথাও দেশে কি অস্ত্র সমাপন করেছে করেনি কিন্তু আমার উপর তাদের বিশ্বাস ছিল অস্ত্র সমর্পণ করার পরে তাদেরকে আমি সামাজিক ভাবে অর্থনৈতিক ভাবে তাদের প্রতিষ্ঠিত করেছিলাম কাগজের চট্টগ্রামে যত উন্নতি হয়েছে আমরা যে একই দিনে পঁয়তাল্লিশটা ব্রিজ আমি উদ্বোধন করি রাস্তা উদ্বোধন করি যোগাযোগ ব্যবস্থা ওয়াইফাই কানেকশন দেওয়া অর্থনৈতিক কর্মকাণ্ড যাতে উন্নত হয় তার ব্যবস্থা করা আর্থিক সচেতনতা নিয়ে আসা শিক্ষা ব্যবস্থা সবই তো আমি করে দিচ্ছি মেডিকেল কলেজ ইউনিভার্সিটি সবকিছু চট্টগ্রামে করে দিয়েছি যখনই কোনো দুর্যোগ গাছ আমি ছুটে গেছি সেই লোগান হত্যা কাঁদবো এবং সেখানে ঘর বুরিয়ে দেওয়া আমি সবাই গিয়ে ছুটে গেছি সেখানে পার্বত চট্টগ্রাম আমার খুব চেনা আর গোটা পাপত চট চট্টগ্রাম উনিশশো ছত্তর সালে আমার মার সাথে আমরা সারা পাপত চট্টগ্রাম ঘুরে বেরিয়ে সেই সাথে ভ্যালি আছে সবাই যেতে পারে প্রাকৃতিক সৌন্দর্যের একটা জায়গা সেখানে টুরিস্ট আহ আরো উন্নত করার ব্যবস্থা আমরা করে দিয়েছি আমাদের অবরোধটা কোথায়

তিন চারশো হত্যাকাণ্ড হচ্ছে এই হত্যাকাণ্ড কারণ হচ্ছে এটা তো ইংলিশের তাই তো এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে একের পর এক আগুন দিয়ে পুরে পুরে পুলিশ হত্যা আওয়ামী লীগের নেতা কর্মী হত্যা প্রত্যেকটা বাড়িতে আগুন দিয়েছে সেখানে কেউ মারা গেছে তাদের কোন নাম সেখানে আমরা যোগাযোগ করতেই পারলাম না আগুন দিয়ে বত্রিশ নম্বর যখন আগুন দিয়ে পড়ালো তারপরে তো সেখানেও দাম পায়নি তিন তিনটা মানুষ পড়া মানুষ পড়ে থাকে তাদের কোনো পরিচয় আমরা পাইনি আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট উনিশশো সালে সেটা করা হয়েছিল যুদ্ধাপরাধী বিচারের জন্য সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে আবার বিচার হবে তার দেশে প্রচলিত আইন তো আছে তবে হ্যাঁ একটা জিনিস দেখালো যে মাত্র বিশ দিনের হিয়ারিং এর পরই দেখা গেল জজ সাহেব চারশো পঞ্চাশ পাতা জাজমেন্ট লিখে ফেলে দিল চমৎকার দেখালো আরকি সবকিছুতেই আজকে যে সকলের কাছে প্রশ্নবিদ্ধ অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্ত অবৈধ আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি কিন্তু পাঁচ তারিখে আমি আসার পর কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে তাই নেই চৌধুরী মতো সেই সময় শহীদ হয়েছিল আমি তাদেরকে গণভবনের দিকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য এবার যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি কে তদন্ত করতে দিল না কি ব্রিগেডিয়ার শাখা আছে স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে সেভেন পয়েন্ট বুলেট কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্তকে বের করতে হবে এটা শুনেই ইমুস গা বেড়ে গেল অমনি তাকে সরিয়ে দিল তার কারণ কি এই অবৈধ অস্ত্র ইমুসারি সাপ্লাই সেই ব্যবহার করছে সেই হত্যা করেছে এই হত্যার জন্য বাই ট এবং তার ওই এখন এনসিপি হয়েছে সেই সাথে জামায়াতির তারা আওয়ামী লীগের তৃণমূল সমস্ত নেতা কর্মী দিয়ে প্রত্যেকের উপরে হামলা এবং অর্থনৈতিক ভাবে সবাইকে পঙ্গ করে দিচ্ছে এবং এই অর্থনীতি পঙ্গ করতে যেয়ে আজকে সারা দেশের অর্থনীতি কোথায় গেছে কোনো বিনিয়োগ নাই অর্থনৈতিক কোনো কর্মচাঞ্চলে নাই ঋণের বোঝা এখন দিন দিন বেড়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষ আমাদের হৃদয় বোঝা পারছে এখন সেই আপিল কোথায় যারা মানে আওয়ামী লীগের আমল বলে কিছুই ভালো লাগে না কোনোটাই বলে হয় না এখন তারা চুপ এখন তাদের মুখে তো কথা নাই একবারে অর্থনীতি বিদেশে অর্থনীতিতে একদম মানে করে দেবে সেটি তাদের চিন্তা ছিল কিন্তু রাস্তা সব শেষ আমি আঠারো তারিখ আঠারোই জুলাই জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করেছি তারপর আরো তখন ছয় জন মারা গেছে

আমি বলবো একাত্তর সালে একাত্তর সালে তো পাকিস্তান যত বন্দী ছিলাম কিন্তু আমি দেশে দেশের উন্নতি করেছি আমি আওয়ামী লীগ সংগঠনকে শক্তিশালী করেছি বাংলাদেশে এখন সবচেয়ে শক্তিশালী সংগঠন আওয়ামী লীগ এই জন্য তো তারা নিষিদ্ধ করেছে আর এই সমস্ত মিথ্যা কথা বলে বিদেশে যেগুলো নিষিদ্ধ করে তো স্থগিত করেছি আর সেগুলো বলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারবে না কারণ করলে পরে আওয়ামী জিতবে কারণ জনগণের যতই একমাত্র আওয়ামী লীগ আছে উন্নত করতে পারবে তাদের জীবনে শান্তি নিরাপত্তা দিতে পারবে তাদের জীবনের আস্থার ঠিকানা একমাত্র আওয়ামী লীগ কে আওয়ামী লীগের সকল যেখানে আছে ঐক্যবদ্ধ হতে হবে আর এই ভয় ভয় কাটিয়ে জনগণকে সাথে নিয়ে সকলকে প্রতিরোধ করে তুলতে হবে আপনারা দেখেছেন যে ঢাকা শহরে যখন আমরা লকডাউন বললাম সাথে সাথে সারা বাংলাদেশ কিন্তু সতস্ফূর্ত করে মানুষ বন্ধ করে দিল কিন্তু আমি চাই না যে আমরা এভাবে বন্ধ করে আমার রিক্সাওয়ালা দিন মজুর খেতে খাওয়া মানুষগুলি কষ্ট পাক আমি সে অন্ত বলছি যে ঠিক আছে তোমার দুই দিন করেছো তারপর আবার একদিন দিলে আমরা আমার মানুষগুলিকে অন্তত বাঁচতে দাও তাদের জন্যই তো আমার রাজনীতি তাদের যেহেতু রাজনীতি তবে আন্দোলন আন্দোলন চালিয়ে যেতে হবে প্রত্যেক উপজেলা উপজেলায় মিছিল করতে হবে ওই ভয় ভীতি কাটিয়ে তুলে মত সন্তান যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে কাজে আমি বলবো যে প্রত্যেকে প্রত্যেক উপজেলায় সকলকে এক হয়ে জনমানকে সাথে নিয়ে যারা আজকে কষ্টের মধ্যে আছে আমার কৃষক শ্রমিক মেহনতি মানুষ তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে আমাদের কিছু লোক থাকবে কেউ যদি আমার নেতাকর্মীকে আবার সাথ দিতে আসে তাহলে তাদের প্রযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে আর যাদের ঘর বাড়ি ঘর সবকিছু পুড়িয়েছে ব্যবসা বা প্রতিষ্ঠান নষ্ট করেছে তাদেরকে আমি বারবার বলছে আবারও বলবো কন সঙ্গে আছে হাতের বদলে চোখের বদলে চোখ ওরা ভয়ভীতি সৃষ্টি করেছে আপনারা যদি তাদেরকে ভয়ভীতি না দেখাতে পারেন তাহলে ওদের এই মারামারিটি থাকবে কারণ বাংলাদেশ আরো জঙ্গিদের দেশ হয়ে গেছে শুধু সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে আর এই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে আর ওদিকে আরেকটা আছে না ইরাম খালি হুকুম দেয় বত্রিশ নম্বরে তারা আবার আগুন দিল ৫ আগস্ট পাঁচই ফেব্রুয়ারি আবার সেখানে বুলডোজার দিয়ে ভাঙলো আবার বুলডোজার নিয়ে গেছে ভাঙতে আর প্যারিস থেকে এক মোল্লা আছে মোল্লাপি নাকি তাই আবার হুকুম দেয় আবার লিখছে যে মোল্লাপি কি হুকুমের পরেই নাকি এরা সরে গেছে আর্মি আহ পুলিশ নাকি এই জঙ্গিতে সাথে পারে নাই বিশ ছেড়ে ছেলে যে মত করে যাচ্ছিল হ্যাঁ আর্মি পুলিশটা তাদেরকে বাধা দিয়েছে আর সেখানে এসে এই কথাগুলি বলে দিলো যে সে ওই মোল্লার কথা শুনলেই নাকি সবাই চড়ে আমি মোল্লাটার মিথ্যে বলছি না ও কিন্তু একজন জামাত নেতা নিয়ে বিয়ে করার সময় মুসলমানদের ভট্টাচার্য লেখে এটা মাথায় রাখতে হবে এটা আমরা জানি আমি আর কথা বলবো না আমি একটাই বলবো আল্লাহ জীবন দিয়েছে আল্লাহ জীবন দেওয়ার নেওয়ার মালিক দেওয়ার মালিক আল্লাহ আর আমি আমার জীবন তো সবসময় খরচের খাতাই ছিল আমি যখন মায়ের এসে প্রতিদিন ভাবতাম সকলে তো ভাবতাম যে আমি একটা দিন পেলাম এখন আমার দৃঢ় বিশ্বাস যে এই এমনিস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে দেশের মানুষের শান্তি নিরাপত্তা আনতে হবে আমরা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ যেখানে হিমসের আমলে বুদ্ধিস্টরা তাদের বুদ্ধ মত পুড়িয়ে দিয়েছে এগারোটা গির্জার হামলা করেছে গির্জা ধ্বংস করেছে হিন্দু মুসলমান খ্রিস্টান কেউ ন্যায় পায়নি মাজার শরীফ পুরি ধ্বংস করেছে মসজিদে হামলা করেছে বা নাম ব্যবহার করে তারা মানুষকে বিভ্রান্ত করে কাজে এদের হাতে জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করে দেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ইনশাল আমরা ফিরে আনবো এবং সেদিন বেশি ঘুরে না আর আমি অবশ্যই আসবো অনেকে মনে করছে আমি আসবো না কেন আসবো না সময় হলে ঠিকই আসবো হ্যাঁ আল্লাহ যেমন আমাকে নিয়ে আসতে ফিরবো দেশকে উন্নত করব দেশের ফারানো গৌরব আবার ফিরে আসবে কাজে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং মনের জোর নিয়ে জনগণের শক্তি বড় শক্তি এই শক্তি দিয়ে ওদেরকে প্রতিহত করেন আমি যেখানেই থাকি আজকে বাংলাদেশের মানুষের সাথে যাচ্ছি কাজে আজকে সবাইকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান দিয়ে শেষ করছি আপনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জ